আজকে আপনাদের দেখাবো দোকানের মতন সর দই কত সহজেই ঘরে কিভাবে বানিয়ে নেওয়া যায়।
এখানে দুধ নিয়ে ভালো করে জাল দিয়ে সর তৈরি করে নিচ্ছি। সরটা যেই পড়ছে এরমভাবে সাইড করে নিচ্ছি।
এবার এখানে আমি নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় আমার কাছে সারা বছরই সঞ্চয় করে রাখা থাকে, তাই জন্য আমি ওটা দিয়েই করছি, তবে আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। গুড়টাকে খুব ভালো করে মেল্ট করে নিচ্ছি। গুড়টা খুব ভালো মতন গলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম দুধ দু তিন হাতা মতন। দিয়ে দুধের সাথে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা দুধের সাথে খুব ভালো মতো মিশে গেছে। এইবার মেন দুধের মধ্যে এই গুড়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
এখন দুধটা খুব গরম, এবার গ্যাসটা নিভিয়ে এটা একটুখানি ঠান্ডা করে নিচ্ছি। জাস্ট আঙ্গুল ডুবিয়ে রাখা যাবে এইরকম ঠান্ডা করে নিতে হবে, একদম ঠান্ডা করলে কিন্তু হবে না।
এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দইয়ের সাজা। এটা জল ছাড়া দই, সেটাকে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখান থেকে এক চামচ নিয়ে নিচ্ছি, যার মধ্যে আমি দইটা জমাবো মাটির ভাঁড়, তার মধ্যে খুব ভালো করে এটাকে চারিদিক দিয়ে লাগিয়ে দিচ্ছি। এক চামচের মতোই লাগবে, খুব বেশি দই কিন্তু এখানে লাগবে না। দইটা লাগিয়ে নিয়েছি, দেখুন এইরকমভাবে চারিদিকটা লাগিয়ে নিতে হবে। আর বাকি যে এক চামচ দই বেঁচেছিল সেটা মেন যে দুধটা আমি রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু গুঁড়ি গুঁড়ি যে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু দুধের সর।
এইবার আমি এই যে ভাতটা রেডি করে রেখেছি ওর মধ্যে ঢেলে দিচ্ছি। একটা ফয়েল দিয়ে ভালো করে মুড়ে নিচ্ছি। আমি একটা রাবারও লাগিয়ে দিলাম সিকিওর করার জন্য। ব্যাস, এবার এটাকে আমি মাইক্রোতে রেখে রাখছি। আপনারা যে কোনো গরম স্থানে এটাকে রেখে রাখতে পারেন।
এইবার আমি এটাকে মাইক্রোওয়েভের মধ্যে রেখে দিচ্ছি। মাইক্রোওয়েভটা একটু আগে ইউজ হয়েছে, তো এখন হালকা গরমই আছে, সেই জন্য আমি এর মধ্যে রেখে দিলাম। অফ আছে দেখুন, অন করিনি কিন্তু। দেখুন ওভারনাইট আমি ছেড়ে রেখেছিলাম, এইবার বার করে দেখাচ্ছি। তবে দইটা ঠান্ডা খেতে ভালো লাগে, বার করে নেওয়ার পর এক ঘন্টা মতন যদি ফ্রিজে রেখে দেন সেটা বেশি ভালো হবে। দেখুন কত সুন্দর করে জমে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। এটাকে না না বললে কেউ বিশ্বাসই করবে না এটা ঘরে পাতা দই। দেখুন, আর পুরো দইটা না সর সর, আর একটুও কিন্তু জল ছাড়বে না। তাহলে দেখে নিলেন তো কত সহজেই ঘরে সর দই বানিয়ে নেওয়া যায়।